আসসালামু আলাইকুম। বিগ স্ক্রিন টেলিভিশন বৈশাখী ঝরোয়া অফারে মাত্র 28,000 টাকায় আপনি কেন পারচেস করবেন আমি একটু দেখানোর এবং বোঝানোর চেষ্টা করছি। আপনারা জানেন ponnobd electronics আমরা বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আমরা বিক্রি করে থাকি সেই 2017 সাল থেকে। আসছে পয়লা বৈশাখ এবং সবাই চাচ্ছে পয়লা বৈশাখে একটা ঝরোয়া অফার দিতে। আমরা আসলে সবসময় ponnobd electronics চেষ্টা করি কাস্টমার বান্ধব একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হওয়ার জন্য। আমরা প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি আপনাদের সুবিধার্থে। আমরা এখন দিচ্ছি 43 ইঞ্চি, আমি যে টেলিভিশনটি স্পর্শ করে আছি 4K voice control television মাত্র 28,000 টাকায়। এবং আপনি কেন পারচেস করবেন আমি যদি বলতে চাই, প্রথমেই বলি প্রাইস। 43 ইঞ্চি 4K voice control television এবং রিমোটটা দেখেন কতটা স্ট্রং একটা রিমোট। আপনি চাইলে পুরো টেলিভিশনটাই এই ভয়েস সার্চের মাধ্যমে অপারেট করতে পারবেন। এরপরে যদি আমি বলি ওয়ারেন্টি গ্যারেন্টি, আপনারা অনেকেই জানেন মূলত আমরা বেশিরভাগ টেলিভিশনে 1 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি দিই। এবং আমাদের প্রিমিয়াম সেগমেন্টে যে টেলিভিশনগুলো আছে, কোয়ালিটি সম্পূর্ণ টেলিভিশন, এগুলোতে কিন্তু আমরা 3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। আপনারা জানেন প্রিমিয়াম সেগমেন্টের এই টেলিভিশনটা প্রথম প্রাইস ছিল 35,000 টাকা এবং ঈদ উল ফিতর উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়েছিলাম 32,000 টাকা। বাট এর পরেও যেহেতু পয়লা বৈশাখে ঝড়ো অফার সবাই চাচ্ছে, আমাদের কোনো অপশন নেই, তারপরেও আমরা এই টেলিভিশনটা প্রিমিয়াম সেগমেন্টের একটা টেলিভিশন আমরা চাচ্ছি বাংলাদেশের সবার ঘরে ঘরে থাকুক। সেই ক্ষেত্রে আমরা এই টেলিভিশনটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি 3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবার কোয়ালিটি সম্পন্ন যদি কোয়ালিটির ব্যাপারটা একটু বলি, আপনি লুকিংটা দেখুন কি দারুণ একটা সুন্দর লুকিং, সেই সাথে পেয়ে যাচ্ছেন স্ট্রং একটা রিমোট, পেয়ে যাচ্ছেন Dolby sound with sound bar এবং এই বডিটা কিন্তু পুরোটাই মেটাল। এই টেলিভিশনটা আমি যদি বলি 2017 সাল থেকে এই কোম্পানির টেলিভিশনগুলো আমরা অনেক সেল করে আসছি। আমরা ponnobd electronics আজকে এই অবস্থানে আসছি কিন্তু একমাত্র আপনাদের কারণে। আপনারা সেই 17 সাল থেকে যদি আমাদেরকে ভালো না বাসতেন, আপনারা যদি আমাদের প্রোডাক্ট পারচেস না করতেন, আমরা ডে বাই ডে এত ডেভেলপমেন্ট আমাদের দ্বারা সম্ভব হতো না। অনেক প্রবাসী ভাইরা আছেন, অনেক আমাদেরকে অন্ধভাবে বিশ্বাস করে আমাদের প্রোডাক্ট পারচেস করেছেন এবং ব্যবহার করছেন সেই 2017 সাল থেকে। আমরা আস্তে আস্তে নিজেদেরকে ডেভেলপ করার চেষ্টা করছি, আমরা প্রোডাক্ট ডেভেলপ করার চেষ্টা করছি, আমরা সার্ভিস ডেভেলপ করার চেষ্টা করছি এবং আরও কীভাবে আপনাদের উপকার হয় এবং আমরা আপনাদের প্রতিটা ঘরে ঘরে আমাদের এই Pentanik ব্র্যান্ডের টেলিভিশনগুলো পৌঁছে দেব, আমরা চেষ্টা করছি আপনাদের পাশে থেকে আপনাদেরকে সুবিধা দেওয়ার জন্য। তো আপনারা যারা ঝড়ো অফারে আপনারা বৈশাখী মাসের যে অফার, আপনারা চাইলে 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত সকল টেলিভিশনের প্রাইস জানতে ভিজিট করতে পারেন www.ponnobd.com, অথবা সরাসরি আপনারা চলে আসতে পারেন আমাদের মিরপুর অথবা আমাদের উত্তরা শোরুমে। আমি মিরপুরে যে শোরুমে কথা বলছি, আমাদের মেট্রো রেলের 295 নম্বর পিলার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার বাসা, অফিস, কর্পোরেট অফিস, হোটেল, আপনি কাউকে গিফট করতে চাচ্ছেন, আপনার অফিস রুমের জন্য প্রজেক্টর হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, আপনি চাইলে টেলিভিশনটা আপনি পারচেস করতে পারেন মাত্র 28,000 টাকায়। এবং এটা চলছে কিন্তু মাত্র 7 দিনের আমরা একটা অফার দিচ্ছি, বৈশাখী মাসের ঝড়ো অফার। তুমি টেলিভিশনটা একটু সামনে থেকে সুন্দরভাবে একটু দেখাও যে টেলিভিশনটা কতটা গুড লুকিং। এবং সবচেয়ে বড় ব্যাপার, এটা 4K resolution একটা টেলিভিশন, ডলবি সাউন্ড, সেই সাথে পেয়ে যাচ্ছেন 3 বছরের পার্টস প্যানেল, রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমার মনে হয় বর্তমানে আপনাদের এই টেলিভিশনটা পারচেস করা গুড ডিল হবে। এছাড়াও আপনারা যারা 50, 55, 65, 75, 85 এবং এই যে বিগ স্ক্রিন টেলিভিশন 100 ইঞ্চি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করতে চান, আপনারা চলে আসুন আমাদের নিজস্ব শোরুমে অথবা আমাদের ডিসক্রিপশনে দেখানো নাম্বারে আপনার কল করে ভিডিও কলের মাধ্যমে আপনারা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পারচেস করে আপনি পাঠিয়ে দেন আপনার প্রিয়জনের কাছে। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দিবে। আসসালামু আলাইকুম।